ঘাসফড়িং Grasshopper হল একটি মাঝারি আকারের, লাফ দেওয়ার ক্ষমতাসম্পন্ন পোকা, যা Orthoptera বর্গের অন্তর্ভুক্ত এবং সাধারণত Caelifera উপবর্গের সদস্য। ঘাসফড়িং-এর বৈশিষ্ট্য: দেহের গঠন: লম্বাটে দেহ, শক্ত পাখা এবং লাফ দেওয়ার জন্য শক্তিশালী পশ্চাৎপদ (hind legs)। রং সাধারণত সবুজ, বাদামি বা হলদে, পরিবেশে মিশে থাকার জন্য। খাদ্যাভ্যাস: প্রধানত শাকসবজি ও গাছের পাতা খায়, শস্যভুক। কৃষিজ ফসলের ক্ষতি করতে পারে। আবাসস্থল: মাঠ, বন, খোলা ঘাসের জমি, যেখানে ঘাস ও গাছপালা প্রচুর থাকে। প্রজনন: ডিম পাড়ে মাটির নিচে বা ঘাসে। ডিম থেকে বাচ্চা ফুটে বেরিয়ে ধীরে ধীরে পূর্ণাঙ্গ ঘাসফড়িং হয়ে ওঠে। ঘাসফড়িং বনাম পঙ্গপাল। ঘাসফড়িং ও পঙ্গপাল দেখতে এক রকম হলেও পঙ্গপাল দলবদ্ধভাবে চলাফেরা করে এবং ভয়াবহ ফসলের ক্ষতি করতে পারে। তবে সব ঘাসফড়িং পঙ্গপাল নয়। বৈজ্ঞানিক শ্রেণীবিন্যাস: রাজ্য: প্রাণিজগত (Animalia)। বর্গ: Orthoptera। উপবর্গ: Caelifera। ঘাসফড়িং-এর কিছু মজার তথ্য। এক লাফে নিজের দেহের দৈর্ঘ্যের বিশ গুণ দূরত্ব অতিক্রম করতে পারে। এরা শব্দ করে। পুরুষ ঘাসফড়িং ডানার ঘর্ষণের শব্দ তৈরি করে স্ত্রী ঘাসফড়িংকে আকর্ষণ করে।